হক। শুরুতেই বিআরবি কেবল সংবাদ শিরোনাম। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই সিলেটে কমিশনার আনোয়ারুল ইসলাম। নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন হাসনাত ও সার্জিসের। 5% ভাতা বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাখ্যান এমপিওভুক্ত শিক্ষকদের, কর্মবিরতি অব্যাহত। রাজধানীতে শিক্ষকদের ভুকা মিছিলে পুলিশের বাধা। বন্দর চেয়ারম্যানের আশ্বাসে চট্টগ্রাম বন্দরে অচলাবস্থার সাময়িক অবসান, পণ্যবাহী গাড়ির বর্ধিত ফি স্থগিত। চোরাকারবারিদের নিরাপদ রুট ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত, প্রতিদিন ভারত থেকে আসছে কোটি টাকার পণ্য। এবং নির্মাণের কয়েক বছর না যেতেই ধসে পড়েছে সাতক্ষীরার মরিচ্চাপ নদী ও খালের উপর 14টি ব্রিজ কালভার্ট, দুর্ভোগে লাখো মানুষ। শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইসির সাথে বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। অন্যদিকে নির্বাচন কমিশন নিজেদের ভুল ত্রুটি সংশোধন না করলে পদত্যাগ করানোর হুঁশিয়ারি দেন দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে সিলেটে এক অনুষ্ঠানে সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। রিপোর্ট করছেন ঐশী গোস্বামী প্রমা।
রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে শাপলা প্রতীক নিয়ে শেষবারের মতো ইসির সাথে বৈঠক করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে ধরেন এনসিপি নেতারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, বর্তমান নির্বাচন কমিশন সাংবিধানিক নিয়মে চলছে না। এই কমিশনকে বিভিন্ন পক্ষ রিমোটের মাধ্যমে চালাচ্ছে।
নির্বাচন কমিশন যেন এমন কোনো স্বেচ্ছাচারী সিদ্ধান্ত না নেয় যাতে করে নুরুল হুদা কমিশনের মতো বা নুরুল হুদার মতো পরিণতি হয়।
এনসিপির কাছে শাপলা ছাড়া অন্য বিকল্প নেই জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, শাপলা না দেওয়ার পক্ষে নির্বাচন কমিশন কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেনি।
নির্বাচন কমিশনের বর্তমান কার্যক্রম পর্যালোচনা সাপেক্ষে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই নির্বাচন কমিশন একটা অংশগ্রহণমূলক, একটা নিরপেক্ষ, একটা স্বচ্ছ, প্রতিনিধিত্বমূলক একটা নির্বাচন কমিশন নির্বাচন করার কোনো ধরনের কোনো যোগ্যতা নাই।
এদিকে নির্বাচন কমিশন বর্তমানে চার ভাগে বিভক্ত রয়েছে উল্লেখ করে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, এই কমিশন মধ্যযুগীয় কায়দায় বর্বরতা চালাচ্ছে।
আওয়ামী লীগের অনেকগুলো অ্যাসেট রেখে তারা চলে গিয়েছিল এবং এই নির্বাচন কমিশনটা 15 বছর তারা নিজেদের মতন সাজিয়েছিল।
তো এই যে তারা এই গনিমতের মালগুলা রেখে গিয়েছিল, সেই গনিমতের মাল উপদেষ্টা, বিএনপি, জামাত সবাই এই গনিমতের মালগুলো ভাগ করে নিয়েছে। এবং এই রাষ্ট্রের বর্তমান যা অবস্থা, এই ইলেকশন কমিশনও তারা গনিমতের মাল হিসেবে ভাগ করেছে।
এদিকে সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। সিলেটে পুলিশ লাইন্সে পুলিশের নির্বাচনী প্রশিক্ষণ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন।
আইন এবং বিধি অনুযায়ী আমাদের তালিকায় যে মার্কাগুলো রয়েছে, যে প্রতীকগুলো রয়েছে, সেগুলোর মধ্যে যে প্রতীকটা চাচ্ছেন সেই প্রতীকটা না থাকার কারণে নির্বাচন কমিশন দিতে পারছে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন জানিয়ে ইসি আনোয়ারুল বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকায় বিচার শেষ হওয়ার আগে দলটির নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই। ঐশী গোস্বামী প্রমা, এটিএন বাংলা, ঢাকা।
এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, শাপলা প্রতীক নিয়েই এনসিপি নির্বাচন করবে, তা না হলে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। দিনাজপুর শিল্পকলা একাডেমিতে জাতীয় নাগরিক পার্টি জেলা শাখার সমন্বয় সভায় তিনি এ কথা বলেন। যে কমিশন এনসিপিকে প্রাপ্য শাপলা প্রতীক দিতে পারে না, তাদের অধীনে নির্বাচন স্বচ্ছ হতে পারে না বলেও মনে করেন তিনি। সভা শেষে লিফলেট বিতরণ করা হয়।
আজকে উনি এই কথা কোন মুখে বলেন? এই প্রতীক তো আমরা আজকে আবেদন করি নাই। আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম। তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে শাপলা প্রতীকের তাদের যে লিস্ট মার্কার, ওই লিস্টে এটা কেন অন্তর্ভুক্ত করেননি? আমরা শাপলা প্রতীক পেয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এটা যদি তারা আমাদের সাথে অন্যায় করে, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
বাড়ি ভাড়া ৫% বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে খালি প্লেট নিয়ে ভুকা মিছিল করেছে এমপিওভুক্ত শিক্ষকরা। শহীদ মিনার থেকে মিছিল নিয়ে শিক্ষা ভবন যেতে চাইলে হাইকোর্ট মাজার এলাকায় পুলিশ তাদের আটকে দেয়। এর আগে শহীদ মিনারের শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি ঘোষণা দেন, ৩ দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। এদিকে ৫% বাড়ি ভাড়া বৃদ্ধি মেনে নিয়ে শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। আরও জানাচ্ছেন ইয়াসিন রানা।
টানা ৮ দিন ধরে ক্লাসসহ সকল শিক্ষা কার্যক্রম বন্ধ রেখে আন্দোলন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। টানা আন্দোলনের মুখে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার ভাতা মূল বেতনের ৫% অথবা সর্বনিম্ন ২,০০০ টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
তবে তা না মেনে দাবি আদায়ে খালি থালা ও প্লেট নিয়ে ভুখা মিছিল করে শিক্ষকরা। শহীদ মিনার থেকে হাইকোর্ট মাজার পৌঁছালে বাধা দেয় পুলিশ। এ সময় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এর আগে শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষকরা। সেখানে বাড়ি ভাড়া ২০%, চিকিৎসা ভাতা ১,৫০০ ও ৭৫% উৎসব ভাতার দাবি না মানলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি।
এই 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হাজির হবে, যতক্ষণ না জারি করা হবে, এমপিওভুক্ত শিক্ষকদের এই শহীদ মিনারের আন্দোলন চলছে, চলবে।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করে শিক্ষকরা জানান, বিএনপি, জামাত, এনসিপি নেতারা শিক্ষকদের দাবির পাশে রয়েছেন।
এই 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবার।